কিন্তু আমার মনে হয় না ফাঁসির নির্দেশ দিতে পারবে। আর যদি দিয়েও থাকে পরবর্তীকালে দেখে আমি রিভার্স হয়ে যাবে। আর পৃথিবীর কেউ খুশি নয় সিবিআই এর এই তদন্তের উপরে, একমাত্র খুশি ছিল অভয়ের বাড়ির পক্ষের আইনজীবী। দেখুন, তদন্ত কলকাতা পুলিশ ধামাচাপা দিয়েছে, সিবিআই এসে ঠিক সেম কাজটাই করেছে। স্যালাইন নিয়ে যে অভিযোগটা উঠেছে সেখানে কিন্তু সিআইডি তদন্তের জন্য কিছু করলো না।
বঙ্গ ফার্মাসিউটিক্যাল এই যে কোম্পানির আরএল আপনাদের এখানে ব্যবহার হয় আরজি করে?
ব্যবহার হয়েছে তো সব জায়গায়।
ডাক্তাররা সরকারি হসপিটাল থেকে মাইনে নেবেন, আবার প্রাইভেটে গিয়ে চিকিৎসা করবেন, কেন করেন? মুখ্যমন্ত্রী জানতে চাই।
আর যেটা বলা হচ্ছে যে কাঁচা হাতে ওটি করেছেন, আমি একটা কথা বলবো, 3 মাস 4 মাস আগে যখন ডাক্তারবাবুরা আন্দোলন করছিল তখন বলা হচ্ছিল যে এরা আন্দোলনে আছে বলে চিকিৎসা পরিষেবা পাচ্ছে না বলে পেশেন্ট মারা যাচ্ছে। এখন যখন চিকিৎসা করছে তখন বলছে কাঁচা হাতে। কোভিড তো অনেক মানুষের হয়েছিল, সব মানুষ কি মারা গেছে?
বলছে কি রীতিমতো স্যালাইন কাণ্ডে মুখ্যমন্ত্রী 12 জনকে সাসপেন্ড করলো। মুখ্যমন্ত্রী বলছেন এই স্যালাইন তো আরো অন্য জায়গায় চলছে, অন্য রাজ্যে চলছে, কই সেখানে তো কিছু ঘটনা ঘটছে না। আমার সঙ্গে রয়েছেন ডক্টর তাপস প্রামাণিক, কথা বলবো স্যারের সাথে। স্যার কি বলবেন?
দেখুন, এই স্যালাইন নিয়ে যে অভিযোগটা উঠেছে এবং বোঝানোর চেষ্টা হচ্ছে অন্যান্য রাজ্যে এই স্যালাইন চলেছে বা অন্যান্য হসপিটালে চলেছে, সেখানে মৃত্যু হয়নি, মেদিনীপুর মেডিকেল কলেজে কেন মৃত্যু হলো? এটা বুঝতে হবে যে কোভিড তো অনেক মানুষের হয়েছিল, সব মানুষ কি মারা গেছে? বা সবাই কেউ কেউ বাড়িতে বসে ট্রিটমেন্ট হয়েছে, কারোর আইসিইউ লেগেছে, কারোর ভেন্টিলেশন লেগেছে। তো সবার ইমিউনিটি যেমন সেম নয়, সবার বডির রেজিস্ট্যান্স পাওয়ার সেম নয়, তো কোন ওষুধ কিভাবে তার বডিতে কাজ করবে সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে। এটা কখনোই বলা যায় না যে অন্য জায়গায় কোনো অ্যাকশন হয়নি ওখানে হয়েছে তার মানে এটা ভুল হয়েছে, এটা একদমই ঠিক কথা নয়। কিন্তু যেটা মনে হচ্ছে, যেমন মামনি রুইদাসের যে পোস্টমর্টম রিপোর্ট উঠে এসছে তাতে তার কজ অফ ডেথ মানে ডেথের কারণটা হচ্ছে multi organ failure due to septic shock, মানে হচ্ছে সার্জিক্যাল কজের থেকেও বেশি হচ্ছে যে এখানে কোনো সোর্স অফ ইনফেকশন ছিল, সেই ইনফেকশন থেকেই মাল্টি অর্গান ফেলিয়ার, যেমন হচ্ছে কিডনি ফেলিয়ার, লিভার ফেলিয়ার, এগুলো হয়। বা অন্যান্য যে পেশেন্টগুলো এখন এসএসকে ভর্তি আছে তাদেরও কিন্তু রেনাল শাটডাউন হয়েছে ডিউ টু এটা ইনফেকশন বলা যেতে পারে। তো ইনফেকশনের সোর্স যেটা মনে করা হচ্ছে এই আরএল বা দেখা যাচ্ছে যে ইম্পিউরিটিস অফ অক্সিটোসিন, এইরকমভাবে কিন্তু এই অভিযোগ কিন্তু এর আগেও 2015-তে ডক্টর উদয়ন মিত্র বলে একজন ডক্টর 2015-তে কিন্তু কমপ্লেন করেছিল এবং পরবর্তীকালে তিনি কিন্তু সেই চাকরি করতে পারেননি। এবং পরবর্তীকালে যেটা দেখা গেল যে অনেক ডাক্তারবাবুরাই এটা নিয়ে স্বাস্থ্য ভবনে ডেথ রিভিউ মিটিংয়ে তারা কিন্তু তুলেছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের প্রশাসন তো কর্ণপাত করে না। তাছাড়া দেখুন, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অথরিটি বা কর্ণাটক ড্রাগ কন্ট্রোল অথরিটি যখন এই স্টেটে এসে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের সেই প্রোডাকশন হাউসে তারা রেড করে, সেখানে আমাদের স্টেট ড্রাগ কন্ট্রোল অথরিটি ছিল এবং করার পরে দেখা যায় যে সেখানে কোয়ালিটি এবং স্টেরিলাইজেশন নিয়ে বেশ কিছু গন্ডগোল আছে এবং তারা সেটা প্রোডাকশনের উপর ব্যান করে ব্ল্যাক লিস্টেড করে। স্বাস্থ্যের যে কোনো জিনিস যদি কর্ণাটক গভর্নমেন্ট কোনো কিছু ব্যান করে, এটা তো গোটা বিশ্বে সেটা ব্যান হওয়া উচিত, বা আমাদের পশ্চিমবঙ্গ যদি কোনো কিছু ব্যান করে সেটা তো কোথাও চলা উচিত নয়। তাহলে যে স্যালাইন নিয়ে অভিযোগ আছে, যাকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, সেই স্যালাইন আমাদের রাজ্যে কি করে এলো? এবং কালকে যে 12 জন সাসপেন্ড করা, আমি ক্লিয়ারলি বলছি, দেখুন কোনো ডাক্তার যদি ভুল করে থাকে অবভিয়াসলি তার এগেনস্টে ইনভেস্টিগেশন হওয়া উচিত, তার পানিশমেন্ট পাওয়া উচিত। কিন্তু এখানে বেশ কয়েকটা দ্বিচারিতা লক্ষ্য করা গেছে। দেখুন, স্যালাইন নিয়ে যে অভিযোগটা উঠেছে সেখানে কিন্তু সিআইডি তদন্তের জন্য কিছু করলো না, যে স্যালাইন নিয়ে সেই কোম্পানিকে নোটিশ পাঠানো কর্ণাটক গভর্নমেন্ট অলরেডি করেছে, কর্ণাটক গভর্নমেন্ট কিচ্ছু করেনি এবং সেখানে কোনো সিআইডি তদন্ত নেই।
তার মালিককে ডেকে পাঠানো।
কর্ণাটক গভর্নমেন্ট কিন্তু তার চিফ মিনিস্টার কিন্তু সেখানকার যে ড্রাগ কন্ট্রোল অথরিটি ছিল তার হেডকে কিন্তু সরিয়ে দিয়েছে বা সাসপেন্ড করেছিল। তাহলে আমাদের স্টেটে ড্রাগ কন্ট্রোল অথরিটি যারা চালাচ্ছে তাদের কি দায়ী পড়ে না? বা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের যারা মালিক, যে তোমাদের কোয়ালিটি কন্ট্রোল নিয়ে সমস্যা আছে, কর্ণাটকে প্রসূতি মারা গেছে, তারপরেও তাদের কি নোটিশ পর্যন্ত করা যাবে না? সেখানে কি সিআইডি ইনভেস্টিগেশন করা যায় না? কিন্তু উল্টা দেখলাম যে সিআইডি ইনভেস্টিগেশন কোথায় হচ্ছে? Midnapore medical college. এখন ধরুন ওই অপারেশন থিয়েটারে কোনো ভুল হয়েছে, হতে পারে মেডিকেল নেগলিজেন্স, আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম হয়েছে, কিন্তু মেডিকেল নেগলিজেন্স কখনো কি সিআইডি প্রুভ করতে পারে? সিআইডি সিবিআইও পারবে না, এটা তাদের এখতিয়ারের ভেতরেই পড়ে না। আপনার যদি মনে হয় যে আমার তদন্ত দরকার, তাহলে আপনি বড় কোনো মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড করুন, সেখানে ধরুন এইমস, পিজিআই চণ্ডীগড়, জিপমার, এখান থেকে আপনি বড় বড় বিশেষজ্ঞ আনুন, সেখানে তদন্ত করুন। এখন যদি সিআইডিকে ওটির অ্যাক্সেস দেওয়া হয়, তারা ওটিতে গিয়ে কি স্যালাইন জোরে চলেছে না আসতে চলেছে, এই যে অনেকে বলার চেষ্টা করছে অক্সিটোসিন বেশি দিয়েছে, এটা কি কারো পক্ষে সম্ভব? এটা অন্তত সিআইডি বা পুলিশের পক্ষে সম্ভব?
আমি বলছি আপনারা ডাক্তাররা সরকারি হসপিটাল থেকে মাইনে নেবেন, আবার প্রাইভেটে গিয়ে চিকিৎসা করবেন, কেন করেন?
সম্ভব নয়।
মুখ্যমন্ত্রী জানতে চাই। অলরেডি ডিউটিরত অবস্থায় নাকি সিনিয়র চিকিৎসক ডেবরা হসপিটালে গিয়ে চিকিৎসা করেছে।
দেখুন, যদি এইরকম যে অভিযোগটা উঠে এসছে, অবভিয়াসলি তার এগেনস্টে তদন্ত করে পানিশমেন্ট দেওয়া উচিত। কিন্তু যে 12 জন সাসপেন্ড হয়েছে, বাকি জুনিয়ররা কি দোষ করেছে? তার যদি সিনিয়ররা না থাকে, তা সে তো একটা পেশেন্টের বাঁচানোর জন্য ওটি করেছে, সেই দোষটা কি জুনিয়রের উপর চাপে? আপনি সিনিয়রকে সাসপেন্ড করছেন করুন, জুনিয়র পিজিটিতে তো সাসপেন্ড করার কোনো মানে হয় না।
কেন সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদেরকে অমনি ছেড়ে দেবে?
এইবার দেখুন, এইবার হচ্ছে প্র্যাকটিসিং অ্যালাউন্স আপনার সার্ভিসে দিয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট। আমরা যা এই যে এখানে তো স্যালারি এমনিই কম, অষ্টম পে কমিশন সম্ভবত সেন্ট্রাল গভর্নমেন্টে রয়ে গেল। এখানে যে ক্যাডাররা যে স্যালারি পায় দেখা যাচ্ছে সেন্ট্রালে তার ডাবল। আজকে আপনারাই তো চালু রেখেছেন, এটা ওনার আমলে নয়, তার আগের আমল থেকেই এটা চালু ছিল যে এখানে স্যালারি কম, তার জন্য ডাক্তারদের প্র্যাকটিস করার রাইট দেয়, একটা প্র্যাকটিসিং অ্যালাউন্স সেই বাবদে কেটে নেওয়া হয়। এটা সিস্টেম। তাহলে আপনি ওটা বন্ধ করে দিন, বন্ধ করে এইমস বা সেন্ট্রাল গভর্নমেন্টের স্যালারি দিন, তাহলে আর এই কথাগুলোই আসবে না, ডাক্তার বাইরে প্র্যাকটিস করবে না। আর যে অভিযোগটা পার্টিকুলারলি উঠেছে, তারা যদি সত্যিই বাইরে প্র্যাকটিস করে তাহলে অবভিয়াসলি করা উচিত, তাকে সাসপেন্ড করুন, তাকে পানিশমেন্ট দিন। তাহলে জুনিয়ররা ভুলটা তো এখানে করেনি, জুনিয়রকে আপনি ব্লেম করতে পারেন। আর যেটা বলা হচ্ছে যে কাঁচা হাতে ওটি করেছেন, আমি একটা কথা বলবো, 3 মাস 4 মাস আগে যখন ডাক্তারবাবুরা আন্দোলন করছিল তখন বলা হচ্ছিল যে এরা আন্দোলনে আছে বলে চিকিৎসা পরিষেবা পাচ্ছে না বলে পেশেন্ট মারা যাচ্ছে। এখন যখন চিকিৎসা করছে তখন বলছে কাঁচা হাতে। আচ্ছা, এই যে আপনি যে আছে উল্টো দিকে সার্জারি, তার পাশে গাইনিতে রাতে যদি 25টা সিজারিয়ান সেকশন হয়, এছাড়াও এক্সপ্লোরেটরি ল্যাপারোটমি হয়, হিস্টেরেক্টমি হয়, 25টা করার জন্য শুধুমাত্র দুজন সিনিয়র ফ্যাকাল্টি থেকে বাকি পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং। এতদিন তো কোনো রকম কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে ওঠেনি, তারা তো নির্দ্বিধায় ওটি করেছে। তাহলে ভুলটা কোথায় হলো? এখানে ইনফেকশন বলা হচ্ছে, সেখানে সিনিয়র যদি না থেকে থাকে সেটা অবভিয়াসলি অন্যায়, কিন্তু সিনিয়র নেই বলে জুনিয়র ওটি করেছে বলে ভুল করেছে, এটা এন্টায়ারলি ভুল ধারণা। বা যে থার্ড ইয়ার পিজিটি 2 মাস প্রায় 2 বছর 11 মাস হয়ে গেছে, সে আর কদিন বাদে কি হবে, এখান থেকে ট্রান্সফার হয়ে ডিস্ট্রিক্ট হসপিটালে যাবে। তাহলে ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে সে তো একা সিজার করতে, সিজারিয়ান সেকশন হাতে করতে কিভাবে করবে? তাহলে এখানে যেটা বলা হচ্ছে, যে ডিরেকশন দেওয়া হয়েছে সিনিয়রের সুপারভিশনে করবে, সব সিনিয়র করবে, তারা শুধুমাত্র অ্যাসিস্ট করবে। অ্যাসিস্ট করে সে কি হবে, বাইরে গিয়ে ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যাসিস্ট করতে পারবে? মানে তার সার্জন কি হবে?
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল এই যে কোম্পানির আরএল আপনাদের এখানে ব্যবহার হয় আরজি করে?
ব্যবহার হয়েছে তো সব জায়গায়, আমাদের আরজিকর বলে নয়, গভর্নমেন্ট ওই ফার্মাসিউটিক্যাল থেকেই ওই আরএল সব জায়গায় দিত। কিন্তু কথা হলো যেখানে ব্যান করার ব্ল্যাক লিস্টেড হয়ে গেছে, তারপরেও সেই আরএল চললো কেন? প্রায় 1 মাস তো চললো, বিভিন্ন জায়গায় চলেছে, এর দায়টা কার? আর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল গভর্নমেন্টের তো কোনো কোম্পানি নয়, এটা প্রাইভেট কোম্পানি। এবার দেখুন দেশে আরো না, এটাই প্রশ্ন যে আরএল এর তো কোম্পানির অভাব নেই, তাহলে আপনার কিসের এত তার প্রতি এত মানে কি বলবো দুর্বলতা যে তাকে আপনার রাখতেই হবে? আরো তো কোম্পানি আছে, আরএল এর হাজার হাজার কোম্পানি আছে, আপনি সেই কোম্পানি থেকে নিন। এটা তো সরকারি কোনো কোম্পানি নয়, কোম্পানিটা হচ্ছে একটা প্রাইভেট কোম্পানি। আপনি সেখানে টাকা দিয়ে কিনছেন, ফ্রি তো দিচ্ছে না, তো টাকা দিয়ে আপনি অন্য কোনো কোম্পানি থেকে কিনুন, তাহলে মানুষের এই জীবন তো রিস্ক হয় না। আজকে আপনি তদন্ত করে বলছেন যে ডাক্তাররা দোষ করেছে, শুনুন, একদিনের ভেতরে তদন্ত করে জমা দিয়ে দিল ডাক্তাররা ভুল করেছে। আমার প্রশ্ন হচ্ছে যে এটা স্বাস্থ্য ভবনের গঠিত কমিটি, এবার আপনি যেটা বলতে পারেন যে আপনি সিআইডি তদন্ত নিয়ে অসন্তুষ্ট হচ্ছেন, কিন্তু ডাক্তাররা তো তদন্ত করেছেন। দেখুন, এই স্বাস্থ্য ভবনেরই গঠিত কমিটি অভিজ্ঞদের এগেনস্টে পানিশমেন্টের একটা মানে একটা তদন্ত করেছিল, সেই তদন্ত রিপোর্ট জমা হয়েছিল, সেই রিপোর্টকে স্বাস্থ্য ভবন বিশ্বাস করেছে? স্বাস্থ্য ভবন বিশ্বাস করেনি। তাহলে আমরা কি করে এই রিপোর্টের উপর ভরসা করব? আর মেডিকেল নেগলিজেন্স একদিনের ভিতর প্রুফ হয়ে গেল, এটা সম্ভব? তাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছে? তাদেরকে শোকজ করা হয়েছে? নোটিশ দেওয়া হয়েছে? হয়নি।
স্বাস্থ্যমন্ত্রী কি করে স্যার দায় এড়িয়ে যেতে পারে বলুন তো? আরজিকর কাণ্ডে স্বাস্থ্যমন্ত্রী অন্যদের উপর দায় ঠেললেন, কালকে আমি দেখছি স্বাস্থ্য সচিব ডিল করছে, মুখ্য সচিব ডিল করছে, তারা এই সিলাইন কোম্পানির বিরুদ্ধে কি হয়েছে কি ব্যাপার এই সিলাইন কোম্পানি নিয়ে ডিল করছে, স্বাস্থ্যমন্ত্রী কি করছে?
দেখুন, স্বাস্থ্যমন্ত্রীকে এই দায় এড়াতে পারে? এই স্বাস্থ্যমন্ত্রীর আমলে কি জিনিস, স্বাস্থ্যমন্ত্রী প্লাস স্বাস্থ্য সচিব, তার আমলে একটা মেডিকেল কলেজে ডিউটিরত অবস্থায় একজন ডাক্তারের রেপ অ্যান্ড মার্ডার হয়ে গেল, আজও তার তদন্ত হলো না, পুলিশ ধামাচাপা দিল। আবার দেখা হলো এই আরএল কেলেঙ্কারি হলো, এবং জিনিসপত্র নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ, আশিস পান্ডে, সন্দীপ ঘোষ, এদের মতো এই অভিক দে, এদের মতো বিরূপাক্ষ, এদের মতো যে সমস্ত গুন্ডা ক্রিমিনালগুলো মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, তারা স্বাস্থ্যের যে বেহাল দশা করলো, এগুলো কার কিভাবে করলো? এদের তো উপরওয়ালার হাত ছিল তাই। এবং এখনো পর্যন্ত সন্দীপ ঘোষের এগেনস্টে চার্জ গঠনে সরকার পারমিশন দেয়নি। তাই এই দায় কি এড়াতে পারে? তাহলে আপনি কাকে গার্ড করছেন? আপনি তো ক্রিমিনালদের গার্ড করছেন।
একদম আরজিকরের কালকেই শুনানি কার্যত দেখা যাচ্ছে সঞ্জয় রায় তারই নাকি ফাঁসির নির্দেশ হতে চলেছে, এরকমটাই জানা যাচ্ছে। একার আমি বলছি এটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, ফাঁসির নির্দেশ হবে কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হয় না ফাঁসির নির্দেশ দিতে পারবে। আর যদি দিয়েও থাকে পরবর্তী হলে দেখবেন রিভার্স হয়ে। এবার আপনি বলবেন যে আপনি কি কোর্টের উপরে কথা বলছেন, কারণ ক্রাইম সিনটা ওটা নয়। প্রথম কথা যে সিএফএসএল রিপোর্ট এসছে সেটা বলেছে ওখানে কোনো ধস্তাধস্তি সাইন পাওয়া যায়নি, তাহলে ওটা ক্রাইম সিন না হওয়ার প্রবাবিলিটি কম। তারপরে যে সিসিটিভি ক্যামেরা দিয়ে যে 64টা না 68টা মুভমেন্ট, সেখানে কাউকে আইডেন্টিফাই করতে পারেনি, শুধু সঞ্জয় রায়কে আইডেন্টিফাই করতে পেরেছেন। ডিএনএ রিপোর্টে বলছে যে একজন নয় আরো একাধিক ব্যক্তি জড়িত, তার ভিতরে একজন ফিমেল হওয়ার পসিবিলিটি রয়েছে, সেই দিকটাও রুল আউট করেনি। তাহলে এতগুলো যখন অসঙ্গতি, সেই জায়গায় ক্যাপিটাল পানিশমেন্ট কি করে হয়? এবার আপনি এবার হয়তো লোয়ার করতে গেলে দেখুন পরবর্তীকালে হয়তো লড়াই ঠিকঠাক করলে সেটা রিভার্স হয়ে যেতে পারে। আপনি বললেন যে আপনি কোর্টের উপরে কথা বলছেন, না, আপনাকে বলছি যে নির্ভয়া কাণ্ডের পরে আমাদের দেশে তো রেপ প্রচুর হয়েছে, ফাঁসি কটার হয়েছে বলুন? এটা ইন জেনারেল আমি আরজি করের কেসে বলছি না, এই দেশে তো মিডিয়া খুললেই প্রতিদিন একটা না একটা রেপ যে কোনো জায়গায় হয় ভারতবর্ষে, অথচ ফাঁসির কোনো খবর কিন্তু কেউ দেখাতে পারে না। সে লাস্ট হয়েছিল নির্ভয়া, আর পশ্চিমবঙ্গে হয়েছে কি ধনঞ্জয়। আমি কিছু কিছু লোককে দেখলাম খুব আবেগে ভাসছে যে কুলতলি, তারপর আরো একজন বিশেষ জার্নালিস্ট, আমি তার নামও বলছি না, সে তো খুব খুশি পুলিশের তদন্তে। আমি সেই কেস কি দাঁড় করাতে পারবেন? ফাঁসি কি হবে তাদের? আমার এটা প্রশ্ন থাকলো যে পুলিশ ভালো তদন্ত করেছে, সাবমিশন করেছে, খুব ভালো কথা, এর আগেও তো করেছিল যে আমরা পুলিশের এগেনস্টে কথা বলছি, সিবিআইয়ের এগেনস্টে কথা বলছি, কিন্তু লাস্ট নির্ভয়া কেসের পরে কটা লোকের ফাঁসি হয়েছে, করতে পারেনি কেন? এটা ব্যর্থতার দায় কার? অবশ্যই বিচার ব্যবস্থারও যেমন পড়তায়, তেমনি পুলিশ, সিবিআই এদের সবার উপরে যায়।
না, এই সঞ্জয়কে শিকন্ডি করে কার্যত ফাঁসি দিয়ে আসল ঘটনা ধামাচাপা, কারণ প্রত্যেকে বলছে এই সঞ্জয় রায় শুধু একা হতে পারে না। আমি বলি আসল দোষীরা বেশ খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে না।
দেখুন, তদন্ত কলকাতা পুলিশ ধামাচাপা দিয়েছে, সিবিআই এসে ঠিক সেম কাজটাই করেছে। সিবিআই যদি তদন্তই করতো তাহলে এত তাড়াতাড়ি ট্রায়াল কেন শুরু করলো? এবং যে রিপোর্টগুলো সেপ্টেম্বর মাসে এসছে, ডিএনএ রিপোর্ট, সিএফএসএল রিপোর্ট, সমস্ত রিপোর্টই তো হাতে ছিল, সেগুলো মিডিয়ার লোকজন যদি লিক আউট না করতো তাহলে তো হয়তো পাওয়াও যেত না, জানতেও পারতাম না। সেখানে দেখা গেল আমি যেটা রিপোর্টে পড়ে দেখেছি যে সিসিটিভি ক্যামেরা যে প্রায় 60টার উপরে মুভমেন্ট, সেখানে বেশ কিছু সাসপিশিয়াস মুভমেন্ট। তাহলে দেখুন ওই ওয়ার্ডে, যে ওয়ার্ডে ঘটনাটা ঘটেছে সেখানে নার্সিং স্টাফ আছে, ডক্টর আছে, প্যারামেডিক স্টাফ আছে, প্লাস হচ্ছে আপনার সিকিউরিটি রয়েছে, তাদের ধরে জিজ্ঞাসা করলে হতো, সেখানে লিখেছে could not be identified, কেন করা যায়নি? এবং সবথেকে মানে আশ্চর্য বিষয়, কয়েকজনের গায়ে তখন দেখা যাচ্ছে যে আপার গার্মেন্টস নেই, ক্লিয়ারলি মেনশন করা আছে, তাহলে সিবিআই কখনো ট্রাই করলো না। প্লাস হচ্ছে এই যে ডিএনএ রিপোর্টটা এসেছে, ডিএনএ রিপোর্ট কন্টামিনেটেড বলছে, মানে আদার কোনো হিউম্যানের ডিএনএ আছে, তো এই ডিএনএ মেলানোর কাজ কার? সিবিআই এর ছিল। তো আপনি সন্দীপ ঘোষের ডিএনএ তো মিনিমাম মেলান, বা আদার যে সাসপেক্টগুলো রয়েছে তাকে আপনি আইডেন্টিফাই করার চেষ্টা করবেন না, করেনি।
এই কাণ্ডে সিনিয়র ডাক্তার এবং যারা জুনিয়র ডাক্তার এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদেরকে, তাদের ডিএনএ কি নেওয়া?
এটা তো সেরকম কারো ডিএনএই নেওয়া হয়নি, কারো ডিএনএই নেওয়া হয়নি, কোনো ডিএনএ ম্যাচের কোনো চেষ্টাই করেনি। এবং সিবিআই একদম নিজের থেকেই ওই কেসটা যে ওখানে একজনই দায়ী আর কেউ না, এটা সিবিআই মেনে নিয়েছে। ইভেন সিবিআই নয়, এই যে অভয়ের ফ্যামিলির যিনি আইনজীবী ছিলেন বৃন্দা গ্রোভারের টিমও তো সেম কাজ করেছে, টিমও একই জিনিস করেছে যে মিসগাইড করেছে যে সঞ্জয় রায় একাই দায়ী এবং পৃথিবীর কেউ খুশি নয় সিবিআই এর এই তদন্তের উপরে, একমাত্র খুশি ছিল অভয়ের বাড়ির পক্ষের আইনজীবী, মানে বৃন্দা গ্রোভার অ্যান্ড টিম, তারাই একমাত্র খুশি সিবিআই তদন্তে, যে সিবিআই যা করছে ঠিক করছে। বুঝলাম যে সমস্ত জায়গা যেন একটা সেটিং এর ব্যাপার রয়েছে, যার কারণে এই সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে কেসটাকে ক্লোজ করে দেওয়া। আজ আমাদের দেশে এত ট্রায়াল শুরু করার এত তাড়া কি ছিল? বাকি আমরা যে বারবার বলছি বা রিপোর্ট, আমরা তো আবেগে বলছি না, রিপোর্ট বলছে যে এটা একার পক্ষে সম্ভব না, আরো একাধিক ব্যক্তি জড়িত, তাহলে বাকি ব্যক্তিগুলো ধরা পড়ে তারপরে ট্রায়াল শুরু করলে কি অসুবিধা ছিল? ট্রায়ালে তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করা, এতেই তো বোঝা যায় যে ট্রায়াল শুরু করার তাড়াই মানে হচ্ছে যে কেসটা থামা যাবে। তারপরে সিবিআই তো আর কিছু করেছে বলে মনে হয়, কিচ্ছু করছে না। এই যে আটতলার ঘরটা বন্দি আছে দীর্ঘদিন হয়ে গেল, সিবিআইয়ের কোনো হেলদোল নেই।
বলছি ঘটনাস্থল নাকি আটতলার অর্থোপেডিক সেন্টার, আটতলার অর্থোপেডিক সেন্টারে কি রহস্য লুকিয়ে আছে? রক্ত দেখা গেছে, সবকিছু দেখা গেছে।
দেখুন, ওই ঘরটা এখনো তালাবন্দি দেওয়া আছে, আমি তো যাইনি, কিন্তু যেটুকু আমি অ্যাডমিনিস্ট্রেটিভ সূত্রে বা বিভিন্ন মারফত যেটা জেনেছি, ওই রুমে বেশ কিছু ওই ছুরি কাঁচি গ্লাভস যেগুলো থাকা উচিত না একটা ইনস্ট্রুমেন্টের রুমে, যেগুলো পুরো সাসপিশিয়াস, সেটা নিয়ে অভিযোগ করা হয়েছে। তারপরেও সিবিআই আজ পর্যন্ত সেই ঘরে কোনোদিন সিএফএসএল করায়নি। হতেই পারে, তখন সন্দীপ ঘোষ তো অর্থোপেডিক্সের লোক, আর আটতলায় অর্থোপেডিক্সের ওটি আছে। আমি যদি ধরেও নিই যে এই ঘটনার সাথে ওই ঘরের কোনো সম্পর্ক নেই, কিন্তু ক্রাইম সিন যখন থার্ড ফ্লোর নয়, মানে সেমিনার রুমটা নয়, তাহলে কি সেই আটতলার ঘরটা পরীক্ষা করে দেখা একটা নিয়মের ভিতরে পড়ে না? এটা কি বলাটা কি খুব অপরাধ? হয়তো আমাদের কেউ কেউ বলবে আপনারাই তো তাহলে তদন্ত করতে পারেন, এটা তো খুব বেসিক জিনিস।
না, আমি বলছি সঞ্জয় রায়কে 48 সেকেন্ডের মধ্যেই দেখা গেছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়, তার মধ্যে এখানে কি করে?
দেখুন, এই যে ন্যারেটিভ গুলো দাঁড় করানো হচ্ছে না, যে সঞ্জয় রায় ওই হসপিটালের উল্টো দিক থেকে হঠাৎ করে এলো, এসে সে কোনো এক দিব্য দৃষ্টিতে দেখতে পেলো যে ওই রকম সেমিনার রুম চারতলায়, ওখানে একটা মেয়ে বসে আছে, ওখানে গেল, রেপ করে দিয়ে হয়তো বাইক নিয়ে উপরে উঠে গেছিলো, বাইক নিয়ে লাফ দিয়েছে, শ্যামবাজারের মাথায় গিয়ে পড়েছে। এর বাইরে তো আর 48 সেকেন্ডে সম্ভব নয়। সিসিটিভিতে অনেক সাসপেক্ট, 48 সেকেন্ডে কোনোদিন সম্ভব নয়, এটা তো সবাই জানে। কারণ ওখানে লিফটে নামতে হবে, আরজি করে বাইক ওরকম র্যান্ডামলি দাঁড় করাতে দেয় না, সেখানে স্টার্ট দিতে হবে, 48 সেকেন্ডে শ্যামবাজারে যাওয়া সম্ভব নয়। সেই ব্যাপারটা নিয়ে অনেকে বলছে হ্যাঁ সেই মুখটা সঞ্জয় রায়ের মতো মনে হচ্ছে, সেটা নাও হতে পারে, কিন্তু সিসিটিভি রিপোর্টে কাউকে আপনি আইডেন্টিফাই করতে পারলেন না কেন? এরা কারা? এ তো ডাক্তার যারা রয়েছে বা নার্সিং স্টাফ রয়েছে তাদের ধরে দেখালেই তো হতো যে এরা ডাক্তার বা এই হসপিটালের স্টাফ বা নার্সিং স্টাফ বা প্যারামেডিক্স বা গ্রুপ ডি, বাকি লোকগুলো তাহলে আইডেন্টিফাই করতে এটা কার কাজ? তাহলে তদন্তে যে গাফিলতি হয়েছে, সিবিআই তদন্ত করেনি, সেটা ক্লিয়ারলি প্রুফ। এই রিপোর্টই আমি জানি না কোর্ট কোন বেসিসে কি কোনগুলো দেখে কিভাবে এরপরে জাস্টিস দেবে, সেটা কোর্টের সম্পূর্ণ ব্যাপার। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যেগুলো পাওয়া গেছে সেই অনুসারে তদন্ত হয়েছে বলে অন্তত মনে হয়। যার জন্যই অভয়ের মা বাবা আবার লোয়ার কোর্ট, হায়ার কোর্ট এবং সুপ্রিম কোর্টে আবেদন করেছে এর ইনভেস্টিগেশন করা। এই টিম, যে টিম যা করেছে মানে অত্যন্ত ন্যাক্কারজনক, মানে নিন্দা জানানোর ভাষা নেই। পুলিশ যা করেছিল ঠিক সেম সিস্টেম করেছে সিবিআই।